আগামী দিনে যিনি বাংলাদেশে জাতীয় সংসদে জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর দিন বিজয়ের প্রত্যয় দীপ্ত কাফেলা, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী হাজীগঞ্জ ৫ নং সদর ইউনিয়ন আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, এই অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মাহবুব এলাহি। আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি ঐতিহ্যবাহী শাহরাস্তি ফুলদিঘি কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যাপক, শাহরাস্তি উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, তারুণ্যের অহংকার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, হাজীগঞ্জ শাহরাস্তি শাহরাস্তি হাজীগঞ্জের জনগণের নয়নের মণি, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক অধ্যাপক আবুল হোসাইন। আগামী দিনে যিনি বাংলাদেশে জাতীয় সংসদে জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী। সংগ্রামী উপস্থিতি, আরো আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হাজীগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষানুরাগী, আল কাউসার স্কুলের সম্মানিত শিক্ষক জনাব কলিমুল্লাহ ভূঁইয়া সহ উপস্থিত নেতৃবৃন্দ। সম্মানিত কর্মী ভাইরা, আমরা বিগত প্রায় 17টি বছর একটি জালিম আওয়ামী সরকারের নিষ্পেষণে নিষ্পেষিত হয়েছি। আমরা আমাদের কোনো কথা বলতে পারি নাই। আল্লাহ গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদেরকে এই খোলা ময়দানে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য ওই শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে এই বাংলার জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যতজন শাহাদাত বরণ করেছে তাদেরকেও আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, এই আওয়ামী জাহিলিয়াত চেয়েছিল এই নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে বাংলাদেশে ইসলামের পক্ষের সবচেয়ে বড় শক্তি জামাত ইসলামীকে তারা স্তব্ধ করে দেবে, কিন্তু তারা স্তব্ধ করতে পারে নাই। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, শতকরা 90 জন মুসলমানের বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষের তৈরি করা কোনো মন্ত্রতন্ত্র দিয়ে এই দেশ পরিচালিত হতে দেওয়া যাবে না। আল্লাহর বিধান, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী আল্লাহর এই জমিনে আল্লাহর বিধানকে কায়েম করার জন্য জামাত ইসলামের জন্ম হয়েছে। আমরা দেখেছি এই বিগত জালেম সরকার আমাদের শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আমরা জানি এই বর্তমান সমাজে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে ভালো মানুষের, কিন্তু আমরা কি দেখলাম, এই বিগত দিনের যেই সরকারি যেই শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা ভালো মানুষ তৈরি করতে ব্যর্থ হয়েছে। তারা এক ঝাঁক চোর ডাকাত উপহার দিয়েছে। আগামী দিনে এই জামাত ইসলামী পারবে এক ঝাঁক তরুণ এবং ভালো মানুষ তৈরি করতে সক্ষম হবে, যাদের নেতৃত্বে আগামী দিনে এদেশে আল্লাহর বিধান কায়েম হবে। আমি আগামী দিনে এই বাংলাদেশে আল্লাহর বিধান কায়েমের জন্য আপনাদের সবাইকে জামাত ইসলামীতে সামিল হয়ে জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।